Disclaimer.
এ নাও জল খাও। কবে থেকে বলছি যে একটু কাশিটা বেড়েছে, একটু ডাক্তার বাড়ি যেতে, তা কিছুতেই যাচ্ছে না কো।
তুমি কি আমার ভালো চাও না খারাপ চাও? হ্যাঁ,
কেন কি বললাম আমি?
তুই কি আমার ওষুধ খেয়ে মারতে চাস? হ্যাঁ, আমি বুঝি না। তুমি ওষুধ খেয়ে শরীর দুর্বল করে মারতে চাও, আমি বুঝি না। হো
তোমার মতন মিনসে বেটা আমি জীবনেও দেখিনি, বাপের জন্মেও। ওষুধ খেলে মানুষ মরে? মিনসে বেটা কাশতেছে, তাও বিড়ি খাওয়া ছাড়ে না এখনো।
ও হো, আমার চিন্তামণি গো, কত আমার চিন্তা করে। সামান্য কাশির জন্য আমি ওষুধ খেয়ে টাকাগুলো ধ্বংস করার মুখ পুরি, অত টাকা নেই আমার ধ্বংস করার মতো।
হায় রে ভগবান, তোরা কি সঙ্গে করে নিয়ে যাবি নাকি শ্মশানে? হ্যাঁ, ওষুধ কিনে নিতে পারবি না কো, শরীর খারাপ তো। হায় রে ভগবান, এই কিপটে মিনসে আমার শরীর খারাপ হলে ওষুধ এনে দেবে না। এর যা ভাব তাল গতি দেখতেছি।
আচ্ছা, তুমি তো আমার বউ, তুমি কি চাও অন্য পরপুরুষ ডাক্তার এসে তোমার গায়ে হাত দেখ? আমি সহ্য করতে পারবো না। তোমার কিছু হলে আমি নিজে হাতে সুস্থ করে তুলবো। তুমি সুস্থ হয়ে যাবা, তোমারও লাভ আমারও লাভ, টাকাও তো বেঁচে গেল।
থাক, তোমারও তো আর সেবা যত্ন করতে হবে না। আর বিয়ে হলে পাঁচ বছর হয়ে গেল, একটা সন্তান হলো না এখনো। চলো, এত করে বলছি ভালো একটা ডাক্তার দেখিয়ে আসি। কিন্তু না, তোমার তো আবার ডাক্তারের কাছে গেলে তো এত টাকা নষ্ট হয়ে যাবে।
এত শিউলি, বোঝো না কেন, জন্ম মৃত্যু বিয়ে সবই তো ওপরওয়ালার হাতে। আমার কিচ্ছু করার নেই, সব ভগবানের হাতে। আহা হা হা হা, তুমি রাগ করছো কেন? তুমি তো আমার বউ, তোমাকে কি না খেয়ে রাখতে পারি আমি?
আচ্ছা ঠিক আছে, আমাকে ক্ষমা করে দাও, বাড়িতে কিচ্ছু নেই ঘরে, একটু বাজারে যাও।
তুমি এখানে দাঁড়াও, ঝিঙের দোকানে যাবো আর আসবো। তিরিশ গ্রাম মুড়ি আনবো, জলে ভিজিয়ে দুজনা খেয়ে নেবো।
চা, তুমি কি মানুষ? যা যা লেখা আছে বাজার করে নিয়ে আসবা।
এ পিকলু, শোন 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 শোন, ভালোই হলো রাস্তা তোর সাথে দেখা হয়ে গেল, নাহলে বিকেলবেলা তোর বাড়িতে যেতাম।
আসলে ভাই আমার কাছে টাকা পয়সা কিছুই নাই, আমি কোনো টাকা পয়সা ধার দিতে পারবো না।
তুই সালা কিপটে, সারা জীবন কিপটেই থেকে গেলি। আমি তোর কাছে টাকা পয়সা ধার চাতে আসিনি।
তাহলে?
সামনে মাসে দশ তারিখে আমার ছেলের অন্নপ্রাশন, বড় করে অনুষ্ঠান করব, তাই তোর নিমন্ত্রণ দিয়ে যাচ্ছিলাম।
ও এই ব্যাপার, আমি তো যাইতে পারবো না।
কেন রে?
দেখ আমার বিয়ের পাঁচ বছর হয়ে গেল, একটা সন্তান হলো না। তোর বৌদিকে যে নিয়ে যাব, তোর বৌদি তোর ছেলেকে দেখে যে কত কষ্ট পাবে। তোর বৌদির দুঃখ যে আমি সইতেই পারবো না।
আরে শালা, আমি তোমাকে চিনি না, অনুষ্ঠানে গেলে গিফট নিয়ে যেতে হবে, ওই জন্য তোমার এত বাহানা। আরে শোন, আমার ছেলের জন্য তোর গিফট নিয়ে যেতে হবে না, তুই শুধু আশীর্বাদ করে আসলেই হবে।
ঠিক আছে, তুই এত করে বলছিস যে আমি যাবো। তোর ছেলে মানে তো আমার ছেলে।
ছেড়ে চ চ, রাস্তা যেতে যেতে কথা বলি। বল ভাই, তারপরে বাড়ি বৌদি ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
তা কি বাজার করলি?
বাজারে গিয়ে দেখি কিছু নাই, বাজারে গিয়ে দেখি সব শেষ।
কি বলিস, বাজারে তো শাক সবজি শুরু থেকে নিয়ে মাছ মাংস সবই ছিল। এই দেখ ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে এসেছি। এই অটো, পঞ্জি ভাড়া কত?
দশ টাকা।
এই এত রাস্তা হেঁটে যাবে নাকি? দশ টাকা তো ভাড়া, আয় বস।
ডাক্তার আমার বলেছে হাঁটাচলা করলে শরীর ভালো থাকবে।
শালা কিপটে, শরীর ভালো থাকবে, দশ টাকার জন্যই চাপতে চাইছো না। আয় আয়, তোর ভাড়াটা আমি দিচ্ছি, আয় বস।
চলো চলো তাড়াতাড়ি চলো।
এই বাজার, এই হাড় কিপটে মিনছেন নিয়ে সংসার করা যায়? এ কি নিয়ে এসছে? তুমি রান্না করে যাও, এসব কি নিয়ে এসছে? আরে একটা দুটো করে নিয়ে আসে, বাজার করে নিয়ে এসছো, রান্না করতে পারবো না, আরে সংসার করবো না আমি, এসব রেখে দিয়ে আমি চলে যাচ্ছি বাপের বাড়ি।
কলা, ডাল, আলু, এই তো।